বন্ধুরা, উনুন তৈরি করতে কিন্তু একদিনে হয় না, দু থেকে তিন চার দিন তো সময় লাগেই। প্রথম দিন মাটি খুঁড়ে রেখেছিলাম, তারপরের দিন দেখো এই যে লেগে পড়েছি এই যে উনুনটাকে তৈরি করার জন্য। এই প্রথমবার নিজে আমি কিছু করছি, ঠিক আছে? আমি কিন্তু কখনো উনুন নিজে বানাইনি, কখনো ভাবিও নি যে আমি উনুন বানাতে পারবো। সবটাই চেষ্টা, বুঝলে তো, সবটাই চেষ্টা। কোনো দিনও ভাবেছিলাম না, মানে ভেবেছিলাম না যে আমি উনুন নিজে নিজে বানাবো, কিন্তু একবার, জাস্ট একবার আমি ফোনটাকে দেখে নিয়েছি, ফোনে ইউটিউবে দেখে নিয়েছি, তারপরেই দেখো লেগে পড়েছিলাম উনুন বানাতে। তো উনুনের কাজ ওইটুকুই রেখে দিলাম। গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। নতুন একটা দিন, নতুন একটা সকালে নতুন একটা সুন্দর ভিডিও নিয়ে চলে এসেছি। তো এই দেখো পরের দিন সকালবেলা, আর ওটা আগের দিন বিকেলবেলাকার মানে উনুন তৈরি করাটা দেখালাম। তো সকাল সকাল ঘুম থেকে উঠে দেখো কাজে লেগে পড়েছি। শাশুড়ি মা দিয়ে দিয়েছে উঠোনটা ঝাড়, আর আমি দেখো এখানে ওখানে লেপে বেড়াচ্ছি, মানে ঘরের দুয়ারে, গোলা ঘরের দুয়ারে, তুলসী তলায়, এগুলো তো লেপা পোছা করতেই হয়। তো আমি লেপা পোছাটা করে নিচ্ছি। আর এখন না মানে ঠান্ডা পড়ার কারণে এখন না ঘুম, সকালবেলাটা ভোরবেলার দিকটা বেশি করে ঘুম আসে, তখন না উঠতেই ইচ্ছা করে না। কিন্তু তবুও কতক্ষণ শুয়ে থাকবো, মনে হয় যে কখন উঠবো কখন উঠবো। তারপরে দেখো উঠে পড়লাম। উঠে পড়েই এই যে ঘুম থেকে উঠে দেখছি শাশুড়ি মা উঠোনটা ঝাড় দিয়েছে, আর আমি এই যে আমি লেপে নিচ্ছি। তোমরা আমাকে অনেকেই অনেক ভালোবাসো, জানি আমি। তো দেখো বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব, দেখো প্রেগনেন্ট অবস্থায়ও, চার মাসের প্রেগনেন্ট অবস্থায়ও আমি কিভাবে কত কাজ করে বেড়াচ্ছি। আমি শুনেছি যে দু মাস, তিন মাস, চার মাস এরকম শুরুতেই বেশি কাজ করা, ভারী জিনিস তোলা, মানে এগুলো করতে হয় না। কিন্তু আমার কপালটা দেখো, আমি এরকম অনেক ভিডিও দেখেছি যারা প্রেগনেন্সি মহিলা, মানে যারা প্রেগনেন্ট অবস্থায় মানে থাকে আর কি, ছিল আর কি, তো তাদের অনেক ভিডিও দেখেছি, তারা কত রাজরানী, তারা রাজরানীর মতন থাকে আর কি, তারা কত সুখে আছে। আর আমাকে দেখো এই প্রেগনেন্ট অবস্থায়ও আমাকে কত কাজ করে বেড়াতে হয়। কিন্তু তোমরা আমাকে অনেকেই বারণ করো যে দিদিভাই এটা করো না, ওটা করো না, কিন্তু কি করব বলো, করতে তো হবেই, কে করে দেবে বলো।
তো দেখো এই যে ল্যাপা পোছাটা কমপ্লিট করলাম, এখনও বাসনপত্র তো কিছুই মাজা হয়নি। তো বাসনপত্রগুলো নিয়ে আসবো, নিয়ে এসে বাসনপত্রগুলো এখন মেজে নেব। সারাদিন যে সংসারে এত দৌড়াদৌড়ি ছোটাছুটি করে বেড়াই সেটা তোমরা আমাকে দেখলেই বুঝতেই পারো। তবুও ভগবান না আমার দিকে মুখ তুলে তাকায় না, আমার না ভালো লাগে না। আমার ইউটিউবের চ্যানেলটা যদি একটু দাঁড়াতো না, আমি সত্যি বলছি আমি এই কাজগুলোকে কাজই মনে মনে হতো না, এত কষ্ট মনে হতো না। কারণ সারাদিন এত খাটাখাটনি করার পরে যখন দেখি ভিডিওতে এখন তো তবুও এক হাজার দেড় হাজার দু হাজার করে ভিউ হচ্ছে, তো যখন দেখি একদমই ভিউজ নেই তখন খুব খারাপ লাগে বন্ধুরা। দিনের শেষে যখন ভিউজ থাকে না তখন মনটা ভীষণ খারাপ করে, মনে হয় ছেড়ে দেবো, সময় সময় হাল ছেড়ে দিই জানো তো, মনে হয় কি করবো না এত কষ্ট করে, কি দরকার আছে আমি এই অবস্থায় এত কষ্ট করার। তোমরা প্লিজ আমার পাশে থেকো শেষ দিন অবধি, যতদিন আমি ভিডিও করব। তোমরা অবশ্যই কমেন্ট বক্সে জানাবে যারা যারা আমার পাশে থাকবে, প্লিজ তোমরা কমেন্ট করে জানাবে, ঠিক আছে? তোমরা অনেকেই বুঝতে পারো সবার জীবন আর আমার জীবনের মধ্যে অনেকটা তফাৎ আছে, অনেকটা পরিবর্তন আছে। আমি এ যুগের মেয়ে হয়ে এ যুগের বউ হয়ে তবুও কত আগেকার দিনের যুগে পড়ে আছি। তো তোমরা আমাকে দেখলেই বুঝতে পারো, না কোনো সাজগাজ সাজগোজ করি, না কোনো মুখের চুলের কোনো যত্ন নিই, না কোনো, আসলে কি বলো তো সব কিছু করতে গেলেই না মানির প্রয়োজন হয়, আর ওটা যখন থাকে না তখন এইসবও আসে না। কথাটা কিন্তু আমি খারাপ কথা বলিনি, তোমরা একটু ভেবে দেখো, তাই না বলো তো? তার জন্য এইসব জিনিস না আসে না একাই, সে আগের দিনেই আগের যুগেই পড়ে আছি। অরিত্রীর পাপা যে আমাকে একটু হেল্প করবে, যতটুকু টাইম বাড়ি থাকে ততটুকু টাইম তো হেল্প করেই, আর সারাটা দিন আমাকে একা একা ছুটে বেড়াতে হয়। তো দেখো এই দেখো সকালবেলা কাশি বাসি কাজকর্ম থেকে শুরু করে গোপাল সেবা দেওয়া, ঘর উঠোন ঝাড় দেওয়া, বিছানা তোলা, বিছানা অরিত্রীর পাপা এক একদিন তোলে, ঘরটাও এক একদিন ঝাড় দিয়ে দেয়। ও যেদিন সময় পায় না সেদিন তো আমাকে করতে হয়। তো তারপরে দেখো এই দেখো ছাগলকে তো কতবার দেখাশোনা করতে হয় তার কোনো ঠিকানা নাই। বিচুলি এরকমভাবে কাটি, আবার মানে এখন তো মানে নিজের চাষের জমির ধান উঠছে, সেই জমির বিচুলি, সেই বিচুলিগুলো এখন আর বিচুলি কিনে নিয়ে আসি না, বাড়িতেই নিজেই কেটে সেই বিচুলিকে আমি এরকমভাবে আটা দিয়ে সুন্দর করে মাখিয়ে দিই, তাহলে ওরা পেট ভরে খায়। তো শুধু বিচুলি আর আটা দিলে তো হয় না, প্রতিদিন এক প্যাকেট করে আটা লাগে। তাহলে প্রতিদিন এক প্যাকেট করে আটা যদি লাগে, এখন আটার কুড়ি টাকা পঁচিশ টাকা প্যাকেট দাম, তো প্রতিদিন যদি লাগে তাহলে বুঝতে পারছো, তাহলে এদের পেছনেও আবার মানে খরচা করতে হয়, খরচা তো করতেই হয়। তারপরে যদি এখন মাঠে যেতে পারতাম, একটু ঘাস টাস আনতে পারতাম, তাহলে হয়তো লাগতো না। তো তারপরে দেখো ওদিকে পিচুলি টিচুলি দিয়ে চলে আসলাম রান্নার জল নিতে। কলসিটা না এখনও পর্যন্ত আনা হয়নি। এদিকে দেখো বালতিটাতে আর বোতলগুলোতেই জল নিতে হচ্ছে রান্নার জন্য। আর এদিকে পাশের বাড়ির একটা মাসি এসে দাঁড়িয়ে আছে জল নেবে। তো আমি ভাবলাম যে বোতল তিনটে ভরে তারপরে হচ্ছে মাসিকে বলবো মানে জল ভরতে। গ্যাসে অল্প একটু জল গরম করে নিয়ে আসলাম। তারপরে দেখো আমার দুটো নাইটি আর একটা গামছা আর একটি দু একটা জামা আমি ভিজিয়ে দিচ্ছি গরম জলে। আর একটু গরম জলে ভিজাচ্ছি কেন জানো, তাড়াতাড়ি যাতে নোংরাগুলো উঠে যায়। আর ঠান্ডা জলে ভিজালে নোংরাগুলো একদমই উঠতে চায় না। তারপরে দেখো তারপরে দেখো অরিত্রী আর আমি ব্রাশ করতে করতে জামাগুলো ভিজিয়ে রেখে চলে এসেছি একটুখানি হাঁটতে এই রাস্তার এদিকটাতে। বেশি দূর তো যাব না, আর আজকে বেশি একটা শীত আমার লাগছে না, তার জন্য আমি সোয়েটারটা পরিনি, কারণ কাজ করতে করতেই না শীত কোথায় যেন উধাও হয়ে যায়। তারপরে যখন কাজ করা বন্ধ দিই তখন আবার একটুখানি শীত লাগে। তো রাস্তা দিয়ে হেঁটে চলে আসলাম। তারপরে দেখো এখন কলে জল চলে এসছে, মুখ হাত পাটা ধুয়ে নিচ্ছি, মুখটা ধুয়ে নিচ্ছি। আর ওদিকে অরিত্রীকে বক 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 করতেই হবে, ওকে ব্রাশ দেবো, ও কিছুতেই দাঁত মাজতেই চায় না, মানে ঘুরে বেড়াবে ব্রাশটা হাতে করে এদিকে ওদিকে সেদিকে। আর আমার মাথাটা পুরো গরম হয়ে যায়। এদিকে স্কুলের টাইম হয়ে যায় সাড়ে আটটা, দেখতে দেখতে সাড়ে আটটা বেজে যায়, তারপরে খাবে, তারপরে কতটা লেট হয়ে যায় বলো তো। এই দেখো সকালবেলায়, তো এদিকে দেখো সকাল সকাল এই যে অরিত্রীকে কমপ্লান আনা রয়েছে, তো কমপ্ল্যানটাই খেতে দিচ্ছে। ও না রোজ রোজ এক খাবার খেতে চায় না, তো খেতে না খুব বিরক্ত বোধ করে। আজকে যদি কমপ্ল্যান খায় কালকে বলবে ম্যাগি খাবো। ওর ম্যাগিটা হচ্ছে সবথেকে ফেভারিট। প্রতিদিন সকালবেলায় যদি ওকে ম্যাগি দেওয়া হয় ওর কোনো কথা হবে না, ও সবটা খেয়ে নেবে। তো এই দেখো ও খেয়ে নিচ্ছে হচ্ছে কমপ্ল্যানটা।
তো দেখো অরিত্রীর স্কুলে যাওয়ার সময় হয়ে গেছে, অরিত্রীকে নিয়ে আমি এখন যাচ্ছি স্কুলে। আর আজকে সকালবেলাটা শাড়ি পরলাম, কারণ নাইটি দুটো ভিজিয়ে দিয়েছি, তো ওগুলো শুকাতে অনেকটা দেরি হবে, বুঝতেই পারছো, দুপুরবেলায় পরবো স্নান করে, তো সকালবেলায় শাড়িই পরলাম। তো দেখো এই যে অরিত্রীকে নিয়ে স্কুলে যাচ্ছি।
তো বন্ধুরা দেখো সকালবেলার কাজকর্ম সেরে এখন অরিত্রীকে আমি পড়তে দিতে যাচ্ছি। বেশি দূর আর যাবো না, এই পর্যন্তই। যাও চলে যাও। তো পড়তে চলে গেল, এখন বাড়ি গিয়ে রান্না টান্নার জোগাড় করব।
তোমাদের বলেছিলাম না একটা বিয়ে বাড়িতে আমার কলসি নিয়ে গেছিলো, তো সেই বিয়ে বাড়ির থেকে এই যে কলসি নিয়ে আসলাম। কাজ মিটে গেছে, অনেক দিনই হয়ে গেল।
পয়সা তো লাগে না কিনতে।
তো এই দেখো কলসিতে করে এখন ভাবলাম যে কলসিটা যতক্ষণ নিয়েই আসলাম এক কলসি জল ভরে নিই। এই কদিন না খুব কষ্ট করে মানে জলের কষ্টটা হচ্ছিলো খুব, কারণ বুঝতেই পারছো বালতিতে ছোট্ট একটা বালতিতে করে রান্নার জল তো আর হয় না, তো তবুও কী আর করা যাবে, বোতলে টতলে করে নিচ্ছিলাম বা বালতিতে নিচ্ছিলাম। আর তো কলসিটা এসে বেশ ভালোই হলো। এদিকে আমার বান্ধবী চলে এসছে।
থাকবে না চলে যাবে আজকে?
কে চলে যাবে? সকালে রান্নাটা করে দিই।
তোমার দিদিও চলে যাবে। কে?
তো একটা মেয়ে মানুষকে জুতো সেলাই থেকে চণ্ডীপাঠ সমস্ত কিছুই করতে হয়। তো দেখতে পাচ্ছ তো সেই সকাল থেকে শুরু করেছি, দেখবে সন্ধ্যা অবধি বিকেল অবধি কত কিছু আমাকে করতে হবে নিজে নিজে। অরিত্রীর পাপা তো কাজে চলে যায়, তো সারাদিন আমাকে একা একা এটুকু ওটুকু সেটুকু করে বেড়াতে হয়। তো এদিকে দেখো জামা কাপড়গুলো কেচে নিলাম, ভাবলাম যে টাইম কলে তো জল পড়ছেই, তো চলো টাইম কল থেকেই ধুয়ে নিই। আর আমাদের কলের জলে না ভীষণ আয়রন, জানো না, প্রচুর আয়রন, তার জন্য টাইম কলে চলে এসেছি ধুতে।
জামা কাপড়গুলো মেলে দিলাম, কাচাকুচি হয়ে গেল। তারপরে দেখো রান্নার বেলা হয়ে যাচ্ছে। অরিত্রির পাপা আবার খেয়ে কাজে যাবে, তো তার জন্য তাড়াতাড়ি করেই রান্নাটা বসিয়ে দিচ্ছি। তাড়াতাড়ি বলতে তবুও নটা বেজে গেছে তাড়াহুড়া করতে করতে। তো ওকে আলু সিদ্ধ দিয়ে দেবো, আর মাংসের ঝোলটা আমি পরে করবো। আর মাংসের ঝোলের সাথে আজকে করব একটুখানি চিকেন পকোড়া। আমার মেয়ে খুব করে বলছে যে মা পকোড়া করো, পকোড়া করো। তো মাংস যতক্ষণ নিয়েই এসছে ভাবলাম একটু পকোড়া করবো, আর ওর জন্য আলু সেদ্ধ দিয়ে দেবো। ওর যদি খুব তাড়া হয়ে থাকে তাহলে আলু সেদ্ধ দিয়ে খেয়ে চলে যাবে, দুপুরবেলা এসে মাংস দিয়ে খাবে। অরিত্রির পাপার সাথে দুই একটা কথা কাটাকাটিতে আমার চোখ দিয়ে জল বেরিয়ে গেল, কারণ এত কাজের মধ্যেও যদি কথা শুনতে হয় তাহলে তো চোখে জল আর ধরেই রাখা যায় না, তাই না? এই দেখো চিকেন পকোড়া বানানোর জন্য একটুখানি বেসন, একটুখানি না দেড়শো গ্রাম মতন প্রায় বেসন আছে, পেঁয়াজ কুচি দিয়েছি, আর একটু পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা, জিরে বাটা এগুলো তো দিয়েইছি। একটা দেশি মুরগির ডিম ভেঙে দিয়েছি, আর একটুখানি গরম মশলা দিয়ে দিয়েছি, লঙ্কা কুচি দিয়েছি। আর এদিকে দেখো আমার মাংসর তরকারিটা একদম পুরো রেডি সেডি। তো ওদিকে বেসনটা ভালো করে ফেটিয়ে এই দেখো এরকমভাবে বড়ার মতন করে ভেজে নিচ্ছি। আমি হয়তো ভালোভাবে দোকানের মতন বা তোমাদের মতন ভাজতে পারবো না, তাই এরকমভাবেই ভেজেছিলাম। আর একটু সামান্য চিনি দিয়েছিলাম। আর সত্যি বলছি খেতে বেশ ভালোই লেগেছিলো। আর আমার মাংসের ঝোলের থেকে এটা পকোড়াটাই বেশি ভালো লেগেছিলো, পকোড়া দিয়েই আমি মানে খেয়েছিলাম আর কি। এখন তোমার বাজে দেখো পৌনে এগারোটা মতন বাজতে চললো, কুড়ি মিনিট বাকি আছে এগারোটা বাজতে চললো। আর এখনও সকাল থেকে একটু জল অবধি মুখে দিতে পারিনি। আর এই দেখো এখন খাচ্ছি, সকালবেলার ওষুধ খাচ্ছি এখন এগারোটার সময়, বুঝতে পারছো তো? চলো ওষুধটা খেয়ে নিচ্ছি, গ্যাসের ওষুধ, শেষ ওষুধটা, প্যাকেটটা ফেলে দিতে হবে। দশ দিনের ওষুধ নিয়ে এসেছিলাম, সেই জায়গায় পনেরো দিন হয়ে গেল, একদিন একদিন দুদিন করে খাইনি মাঝে, তার জন্য। তো চলো ওষুধটা খেয়ে নিলাম। এখনও কিন্তু সকালবেলায় একটা জিনিসও দাঁতে কাটিনি, এক ঢোক পর্যন্ত জলও খেয়েছিলাম না।
তো এখন এই যে জল খেলাম। তারপরে দেখো এই যে পকোড়া দিয়ে নিয়ে নিয়েছি ভাত, আমি কিন্তু মাংসের তরকারি নেইনি, ঠিক আছে। আর পকোড়া দিয়েই ভাতটা গরম গরম বেশ ভালো লাগছিল আমার, শুকনো জিনিস দিয়ে খেতেই বেশ ভালো লাগে আর কি। তো দেখো বন্ধুরা, খাওয়া দাওয়া কমপ্লিট করেছি। কালকে রাত্রে অরিত্রীর পাপা কলা নিয়ে এসেছিলো, কলাগুলো না রাত্রের মধ্যে একদম পেকে বেশি মজে গেছে। তো দেখো কলাগুলো দুটো নিয়ে এসেছি খাওয়ার জন্য, একটা অরিত্রী এসে বলছে আমি খাবো, তো অরিত্রীকে একটা ছাড়িয়ে দিয়ে দিলাম আর একটা আমি খাচ্ছি। সাইডটা একটু না কেমন হয়ে গেছে। খাওয়া দাওয়া সেরে একটু রেস্ট নিয়ে তারপরে দেখো চলে এসেছি এই যে উনুনটা ঠিক করতে। তখন দেখেছিল উনুনটা একরকম, এখন দেখো উনুনটা একরকম হয়ে গেছে। তো দেখেছো তো বন্ধুরা, একটা মানুষ কি না পারে, চেষ্টা করলে সমস্ত কিছুটাই পারে। কখনো ভাবিনি যে উনুনটা করব আমি নিজের হাতে তৈরি করব। ওদিকে অরিত্রী বসে বসে খেলা করছে, আর এদিকে আমার বান্ধবী এসছে, বান্ধবীর সাথে গল্প করছি আর উনুনটা লেপে নিচ্ছি। তো এখন তোমার বেজে গেছে প্রায় আড়াইটে, তো বাজতে চললোই, আড়াইটে মতন বাজে। তো দেখো এখন হচ্ছে রান্নাবান্না কমপ্লিট করে এসে ওদিকে অরিত্রী এখনও ঘুমাচ্ছে, ওঠেনি। তো দেখো আমি ভাবলাম যে অরিত্রীর পাপা অনেক দিন ধরে এই সেই জঙ্গলগুলো কেটে রেখেছিলো, তোমরা দেখেছিলে বনগুলো কেটে রেখেছিলো, তো শুকিয়ে গেছে। তো এখন তো যেহেতু উনুনটা তৈরি করছি, তার জ্বালানির তো জোগাড় করতে হবে। তো এই খড়িগুলো আমি নিয়ে এসে রাখছি, নিয়ে এসে সুন্দর করে সাইজ করে ছোট ছোট করে কেটে রাখবো। আর শুকিয়ে গেছে, খুব সুন্দর কিন্তু জ্বলবে। তো এই দেখো কতগুলো আমি টেনে টেনে ওখান থেকে নিয়ে আসলাম জঙ্গলের ভেতর থেকে। আমার মনে হয় ইউটিউবে দেখার মধ্যে, মানে ইউটিউবে দেখেছি এমন, মানে প্রেগনেন্ট অবস্থায় যে এত রকম মানে এত কাজ করছি, মনে শুধু আমিই হব, আর তো আমার মনে হয় না, আমি সত্যিই কাউকে দেখিনি, হয়তো তোমরা দেখতে পারো। কারণ সকাল থেকে রাত পর্যন্ত শুধু সন্ধ্যাবেলাটা আমার ছুটি, সত্যি বলছি। সন্ধ্যাবেলাটা যখন আমি ফ্রি থাকি তখন ভিডিও এডিট নিয়ে বসি, তখন ভিডিও আমি এডিট করি। আর দেখতে পাচ্ছ সেই সকাল থেকে শুরু করে আড়াইটে বেজে গেছে, এখনও দম নেওয়ার পর্যন্ত সময় পাইনি।
তারপরে খড়িগুলো কেটে তারপরে ভাবলাম যে সব খড়ি কাটিনি, কিছু কেটেছি আর কিছু রেখে দিলাম। মনে করলাম অনেকটা বেলা হয়ে গেছে, এখনও তো ভাত খাইনি, তো ভাত খাবো। তার আগে ভাবলাম যে উঠোনটা একটু ঝাড়ু দিয়ে নিই, কারণ খেয়ে টেয়ে উঠোন ঝাড় দিতে তখন খুব কষ্ট হয়। তার জন্য আগেই উঠোনটা ঝাড় দিয়ে হাত পা টাত পা ধুয়ে নিয়ে তারপরে অরিত্রিকে ঘুম থেকে তুলিয়ে তারপরে আমি খেতে বসবো। তো তার জন্য উঠোনটা আগে বুদ্ধি করে ঝাড় দিয়ে নিচ্ছি।
তো বন্ধুরা দেখো, সবশেষে সমস্ত কাজকর্ম করার পর এই যে এখন ভাত নিয়ে বসলাম। এখন বাজে তোমার দুপুর তিনটে পনেরো বাজে। মেয়েকে এই মাত্র ঘুম থেকে তুলালাম, তুলিয়ে এই যে এখন খেতে বসেছি, খেতে বসবো আর কি, এখনও খাওয়া শুরু করিনি। তো এই যে শাশুড়ি মা দিল মিষ্টি কুমড়ো ঘন্ট, এই যে। তো চলো, আর এই যে মাংস রান্না করেছিলাম দুপুরবেলা, আসো বসে পড়ো। তো চলো আমরা খাওয়া দাওয়া করি। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে কি করবো, লাইক করো, একটা লাইক করে দিও। টাটা, বেশি ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও। বাই। নাও খাওয়া দাওয়া।